কোনো রকমের পানি ছাড়া হাতে কষলে মেখে কাঁচকি বা তাজি শুটকি এবং আলুর এই ভাজিটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। হ্যাঁ বন্ধুরা, আজকে খুবই সহজ একটি হাতে মাখা শুটকি রেসিপি শেয়ার করছি। এর জন্য নিয়ে নিয়েছি কাঁচকি শুটকি বা তাজি শুটকি আর নিয়ে নিয়েছি কয়েকটি আলু। প্রথমেই আলুগুলোকে ছিলে একদম মিহি কুচি করে কেটে নিতে হবে। যতটা কুচি আপনার পক্ষে করা সম্ভব ততটাই কুচি করে নেবেন, কিন্তু গ্রেটারের সাহায্যে করতে যাবেন না, তাহলে কিন্তু ভাজিটা সুন্দর হবে না। অপরদিকে শুটকিগুলোকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেয়ার জন্য শুকনো খোলাতে একটু টেলে নিচ্ছি। কিছুক্ষণ টেলে নেওয়া হয়ে গেলে তারপর এখানে চুলার জালটা নিভিয়ে দিয়ে পানিতে ভিজিয়ে রাখবো 5 থেকে 6 মিনিট। এর ফলে শুটকির মধ্যে যে একটা বালু কচকচে ভাব থাকে সেটা খুব সহজেই পরিষ্কার করে নেওয়া যাবে। এরপর 5-6 বার খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি ঠান্ডা পানি দিয়ে। এখন হাতে মেখে নেওয়ার জন্য একটা বলের মধ্যে আলু কুচিগুলো নিয়ে নিলাম, তার সাথে দিয়ে দিলাম একটি টমেটো, তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিব কাঁচামরিচ ফালি এবং কয়েক কোয়া রসুন কুচি দিয়ে দিলাম। এখন এক এক করে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, তারপর দিয়ে দিব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো। সব কিছু দেয়া হয়ে গেলে হাতের সাহায্যে মিশ্রণটাকে খুব ভালোভাবে কচলে মেখে নিতে হবে, যাতে করে আলু এবং টমেটো থেকে পানি বের হয়ে আসে। তো মাখানো হয়ে গিয়েছে। এখন শুটকিগুলোকে দিয়ে আলতোভাবে আলু এবং মিশ্রণটার সাথে মিশিয়ে নেব। এখন কচলে মাখতে যাবেন না, এতে করে শুটকিগুলো একদম ভেঙে যাবে। তো মিশিয়ে একদিকে রেখে দিলাম, অপরদিকে আমি যে কড়াইতে রান্না করব সেখানে পর্যাপ্ত তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন সে আলু টমেটোর মিশ্রণটা দিয়ে দিলাম। এবার একটু উল্টে পাল্টে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 5-6 মিনিট। এই রান্নাটা খুব বেশি ঢেকে করা যাবে না, তাহলে আলুগুলো একদম ভর্তা ভর্তা হয়ে যাবে এবং তরকারিটা খেতে এবং দেখতে স্বাদ লাগবে না। 5-6 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে এখন আবারও উল্টে পাল্টে নেড়ে নেব। এখন আর ঢাকনা দিয়ে ঢাকবো না, চুলার আঁচটাকে মিডিয়াম করে রেখে শুধু উল্টে পাল্টে নেড়ে চেড়ে লালচে করে ভাজা ভাজা করে নিলেই তরকারিটা একদম হয়ে যাবে। হাতে যদি সময় খুবই কম থাকে রান্নার মতো, তাহলে এইভাবে শর্টকাটে এই রান্নাটা করে নিতে পারেন। আর যাদের মুখে রুচি নেই বা মাছ মাংস খেতে ইচ্ছে করছে না, তারাও এই তরকারিটা কিন্তু ট্রাই করে দেখতে পারেন। অবশ্যই নিরাশ হবেন না, এটা খেতে খুবই সুস্বাদু হয়ে থাকে।
তো আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আপনাদের কাছে এই সহজ রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। আর ভালো লাগলে একটি শেয়ার করে দিবেন এবং চ্যানেলটিকে ফলো এবং subscribe করে নেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।